ম্যালিবু সুন্দর করে কাজ করা, একটা ইকুলাইজার সহ একদম একদম প্রফেশনাল চাইনিজ গিটার।
ভাই, এইটার ডিজাইনটা তো অনেক সুন্দর, মানে ফুল সেট আপ করা আছে,
এই গিটারগুলো হচ্ছে মোস্ট মোস্ট পপুলার গিটার। একটা দেখতেও কিউট, ছোট, এ টোয়েন্টি ওয়ান ইঞ্চ।
করতে পারেন।
এটা অফার প্রাইস, হ্যাঁ অফার।
বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট।
এটার কালার হবে আরেকটা, এই যে ন্যাচারাল কালার হবে, এই যে এটা।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার ইউকুলেলেগুলো পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, এটার কালার হবে আরেকটা হোয়াইট টাইপ কালার হবে। ওই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
আচ্ছা
লোকেশনে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইশো টাকা অ্যাডভান্স করলেই গিটার কিংবা ইউকুলেলে সব কিছু পেয়ে যাবেন। খুবই লাউড।
সুন্দর করে প্রিন্ট করা, এখানে একটা ভলিউম আছে, আউটপুট আছে।
ওকে, যারা আউটপুট সহ চাচ্ছেন।
হ্যাঁ, সুন্দর সাউন্ডের একটা গিটার এটা।
ওকে
চেনা শহর চেনা সময় ব্র্যান্ডের নাম। ইলনিতে সুন্দর করে কাজ করা, গ্লসি ফিনিশিং, সুন্দর একটা গিটার।
ওকে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এটার
যারা কিনা চাচ্ছেন গিটার এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিনতে, তাদের জন্য কিন্তু পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে মিউজিক পয়েন্ট। আজকে কিন্তু আমরা মিউজিক পয়েন্টে চলে আসছি। আপনারা সকলেই জানেন ভাইরা কিন্তু মিউজিক ইনস্ট্রুমেন্টের হোলসেলার এবং হচ্ছে ইম্পোর্টার। যারা কিনা হোলসেল প্রাইসে গিটার কিংবা হচ্ছে ইউকুলেলে এছাড়া যত ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট রয়েছে এগুলো কিনতে চান, পাশাপাশি যারা কিনা আজকের ভিডিওটা দেখবেন তাদের জন্য স্পেশাল কিছু কুপন অ্যান্ড ডিসকাউন্ট রয়েছে। যারা কিনা পূজা উপলক্ষে গিটার কিনতে চাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে চলে আসতে পারেন মিউজিক পয়েন্টে। আসলে সবসময় ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি প্রচুর ইউকুলেলে এবং এই পাশে প্রচুর গিটার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বরাবর তো আমরা সবসময় গিটার দিয়ে শুরু করি, বাট আজকে একটু ডিফারেন্ট ওয়েতে শুরু করতে চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই, আজকে উকুলেলে দিয়ে শুরু করব।
আচ্ছা ভাই, শুরু করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের তেরো, অবশ্যই লিফটের তেরো। আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে চোদ্দোশো দুই।
আচ্ছা, অবশ্যই ঢোকার পর দেখে নেবেন মিউজিক পয়েন্টে আসছেন কিনা, তাহলে অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং প্রাইস নিয়ে তো ভাইয়া মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইস দিবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, শুরু করবো কি দিয়ে আজকে আমরা?
আচ্ছা, আমি হচ্ছে তাহলে শুরু করব হচ্ছে আজকে টোয়েন্টি ওয়ান ইঞ্চ একটা উকুলেলে। হ্যাঁ, যদি একটু দেখান, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা অফার।
ওকে, তিন হাজার আটশো টাকা,
হ্যাঁ, এটাতে পুজো উপলক্ষে হচ্ছে অফার চলছে, অফারের প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা।
হিউজ একটা ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ইউকুলেলেটা নিতে পারবেন।
হ্যাঁ, এটার সাউন্ডও সুন্দর, কিউট একটা, দেখতেও কিউট, ছোট, এ টোয়েন্টি ওয়ান ইঞ্চ।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
এটা অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা।
বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট। ওকে,
তারপর হচ্ছে টোয়েন্টি ফোর ইঞ্চ, মানে ফ্রিম্যান ব্র্যান্ডের চাইনিজ উকুলেলে, পুরো বডি হচ্ছে মেহগনি, ফ্রেটবোর্ড হচ্ছে রজউডের, এখানে প্রিন্ট করা।
ফ্রিম্যান ব্র্যান্ডের, এখানে আবার চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া আছে।
আমাদের এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, আপাতত দুইটা আছে।
একটা, দুইটা।
হ্যাঁ, এইটা
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত কালার দেখে নিতে পারেন।
হ্যাঁ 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 তো এটার প্রাইস অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
অনলি চার হাজার পাঁচশো টাকা ফ্রিম্যান ব্র্যান্ডের ইউকুলেলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, টোয়েন্টি ফোর ইঞ্চ।
টোয়েন্টি ফোর ইঞ্চ কাইসান, হ্যাঁ টোয়েন্টি ফোর ইঞ্চ।
চব্বিশ ইঞ্চি।
এটার অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। এটার সাউন্ড অনেক সুন্দর। এটার আরেকটা কালার, আরেকটা কালার হবে, এটা হচ্ছে গ্রিন কালার হবে আরেকটা কালার।
আচ্ছা, যারা কিনা নিতে চান এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস পূজা উপলক্ষে।
হ্যাঁ, অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ পাঁচ হাজার।
প্রত্যেকটা ইউকুলেলের সাথে তো আপনারা পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন, পাশাপাশি নিশ্চিত কিছু গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের প্রত্যেকটা উকুলের সাথে হচ্ছে এক সেট স্ট্রিং, তিনটা পিক্স, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি এবং একটা ব্যাগ তো থাকছেই সবগুলোর সাথে।
ওকে,
আর তারপর যে উকুলেটা, এটা হচ্ছে সিম্বা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের উকুলেলে, চাইনিজ উকুলেলে।
যারা কিনা চাচ্ছেন ভালো প্রোডাক্ট এবং মিউজিক, এটা হচ্ছে মিউজিক পয়েন্টের নিজস্ব ব্র্যান্ডিং এর প্রোডাক্ট।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা সিম্বা। তো এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, টোয়েন্টি ফোর ইঞ্চ। হ্যাঁ, এটার প্রাইস মাত্র তিন হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, তিন হাজার নয়শো টাকা, মানে যারা চার হাজার টাকা বাজেটে একটা ভালো ইউকুলেলে চাচ্ছেন, আবার টেকসই হবে, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এর সুন্দর সাউন্ড কোয়ালিটির উকুলেলে, একদম সুন্দর। হ্যাঁ,
চমৎকার মেহগুনি বডি হবে, ডাইকাস্টের টিউনিং কি হবে,
মেহগনি বডি, ফ্ল্যাটবোর্ড রজোটের, ডাইকাস্টের টিউনিং কি সুন্দর একটা উকুলেলে, বাজেটের মধ্যে বেস্ট একটা উকুলেলে হবে সিম্বা, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা সুন্দর সাউন্ড কোয়ালিটির।
মাত্র তিন হাজার নয়শো টাকা। ওকে,
তারপর ইয়ামাহা চাইনিজ উকুলেলে টোয়েন্টি ফোর ইঞ্চ।
যারা কিনা একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, ব্র্যান্ডিং করা থাকবে, ইয়ামাহার ব্র্যান্ডিং এ আছে এটা।
হ্যাঁ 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 টোয়েন্টি ফোর ইঞ্চ, এটার অফার প্রাইস মাত্র তিন হাজার চারশো টাকা, চারশো টাকায় সুন্দর একটা উকুলেলে।
তিন হাজার চারশো টাকা অনলি, ইয়ামাহা ব্র্যান্ডের উকুলেলে অনলি তিন হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে টোয়েন্টি ফোর ইঞ্চ আরেকটা উকুলেলে স্প্রিং বার।
এটার কালার তো অনেক সুন্দর।
এটার আরেকটা কালার হবে, ন্যাচারাল কালার হবে আরেকটা কালার, এই যে এই কালারটাও হবে।
ওকে,
এটা অফার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। ভাই এটা রেগুলার প্রাইস কত ছিল?
এটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এখন ডিসকাউন্ট প্রাইস অনলি তিন হাজার,
তারপর হচ্ছে এই যে টোয়েন্টি ফোর ইঞ্চ সুন্দর কিউট একটা উকুলেলে, এটা এটাতে বিশাল একটা ডিসকাউন্ট চলছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, অফার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা, তার মানে এক হাজার টাকার ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটার কালার হবে আরেকটা, এই যে ন্যাচারাল কালার হবে, এই যে এটা।
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার ইউকুলেলেগুলো পেয়ে যাবেন।
হুম, পেয়েছেন।
সাউন্ড কিরকম হবে ভাই এগুলো?
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, আমারও পার্সোনালি অনেক পছন্দের। সুন্দর ডাইকাস্টের টিউনিং কি, পুরো বডি হচ্ছে মেহগনি ফ্ল্যাটবোর্ড রজোটের, সামনাসামনি দেখলে সুন্দর করে বাজিয়ে নিতে পারবেন। বেস্ট একটা উকুলেলে বাজেটের মধ্যে
আচ্ছা, যারা কিনা এগুলো নিতে চাচ্ছেন ট্রাই করবেন হচ্ছে ভাইয়াদের আউটলেট ভিজিট করে এসে বাজিয়ে দেখে শুনে নেওয়ার, তাহলে হচ্ছে বেস্ট হবে।
অবশ্যই। হ্যাঁ, এই যে এটার দুইটা কালার হবে স্ট্রিং বার্গার টোয়েন্টি ফোর inch. তারপর হচ্ছে চাইনিজ আরেকটাও করলে ডচ। হ্যাঁ, এখানে যদি একটু ক্লোজলি দেখেন সুন্দর করে একটা কাজ করা।
আচ্ছা, এটার গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, টোয়েন্টি ফোর ইঞ্চ, এটার সাউন্ড অনেক সুন্দর। এটার প্রাইস হবে মাত্র তিন হাজার আটশো টাকা, আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকা।
আর গিফট তো থাকছেই সবগুলোর সাথে।
ওকে, প্রত্যেকটার সাথে চার থেকে পাঁচটা গিফট পেয়ে যাবেন।
এই যে টোয়েন্টি ফোর ইঞ্চ হেভি একটা উকুলেলে, এটাতেও এইটা তো হচ্ছে বিশাল একটা ডিসকাউন্ট চলছে। এটার অফার প্রাইস মাত্র তিন হাজার চারশো টাকা, চারশো টাকায় সুন্দর এনজয় ব্র্যান্ডের হেভি একটা উকুলেলে।
তিন হাজার চারশো টাকা অনলি,
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, ডিসটিউন, যাই হোক তিন হাজার চারশো টাকায় সুন্দর একটা উকুলেলে।
তিন হাজার চারশো টাকায় পেয়ে যাবেন। ওকে,
Twenty four inch, সবগুলো টোয়েন্টি ফোর ইঞ্চ ছিল।
Twenty ফোরের মধ্যে।
এটা হচ্ছে মিউজিক। হুম
ওকে, এগুলো ভাই টেকসই কীরকম হবে?
হ্যাঁ হ্যাঁ লং টাইম চাইনিজ উকুলেলে তো হচ্ছে আপনার পাঁচ দশ বছর চলে যাবে, কিছু হবে না যত্নে রাখলে আর কি।
আচ্ছা,
তো এটার এটার অফার প্রাইস মাত্র তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা।
সাতশো টাকায় সুন্দর একটা উকুলেলে। এটার সাউন্ডও সুন্দর, এটার এই যে সুন্দর কোয়ালিটি, সাতশো টাকা।
চমৎকার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, তিন হাজার সাতশো টাকা।
তারপরে যে অলিভ,
এটা ভাই আজকে অফার দিতে হবে।
হ্যাঁ এটা তো অবশ্যই অফার দিব। কত যেন বলছিল আমি তো ভুলে।
ভাই কোনটা দেখাবো আমরা?
আচ্ছা, আর একটা ukulele twenty four inch olive. হ্যাঁ, এটার কালার হবে আর একটা হোয়াইট টাইপ কালার হবে, ওই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
আচ্ছা,
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, বাট এটাতে একটা বিশাল ডিসকাউন্ট আছে।
হিউজ ডিসকাউন্ট হবে,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা, অফার প্রাইস মাত্র চার হাজার টাকা।
আটশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা ডিসকাউন্টে পেয়েছেন টোয়েন্টি ফোর ইঞ্চের একটা অলিভ।
পূজা উপলক্ষে প্রত্যেকটা গিটার বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ইউকুলেলে সব কিছুতে ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ চলছে, আর গিফট তো থাকছেই টোয়েন্টি ফোর ইঞ্চ।
ওকে,
এই যে ইয়ামাহা আরেকটা উকুলেলে, এটাও এখন দেখাবো হচ্ছে টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশ ইঞ্চি। তো এটা ইয়ামাহা চাইনিজ উকুলেলে ব্র্যান্ডিং করা, টিউনিং কি ডাইকাস টিউনিং কি, পুরো বডি মেহগনি ফ্যাটবোর্ড রোজউডের। এটার সাউন্ড অনেক সুন্দর, লাউড ডিসটিউন হালকা, বাট এটার সাউন্ড লাউড স্মুথ ক্লিন সব কিছু আছে। এটা তো একটা অফার চলছে, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার চারশো টাকা, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের সবগুলো প্রোডাক্টের উপর কম বেশি করে ডিসকাউন্ট চলছে।
ওকে,
টোয়েন্টি সিক্স ফয়েক্স, হ্যাঁ এই ক্লোজলি দেখালে এখানে সুন্দর করে একটা কাজ করা।
ছাব্বিশ ইঞ্চি ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার ব্রিজ পিন পিন দেওয়া।
আচ্ছা, কেমন দিবেন আজকে?
এইটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
সুন্দর প্রফেশনাল একটা উকুলেলে, এটা নিতে পারেন যাদের বাজেট ভালো একদম।
এগুলো দিয়ে তো ভাই চাইলে পারফর্মও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা একদম প্রফেশনাল উকুলেলে, এটার সাউন্ড অনেক সুন্দর, সামনাসামনি দেখলে একদম বুঝতে পারবেন যে আসলে এটার সাউন্ড কোয়ালিটি বডি বিল।
প্রাইস থাকবে ওকে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এটা। তারপর জেএসএম, সুন্দর ক্লোজলি দেখেন সুন্দর করে একটা কাজ করা।
চমৎকার কিন্তু।
হ্যাঁ, টোয়েন্টি সিক্স ইঞ্চ সাউন্ড সিস্টেমটা এইখানে।
ওকে,
এটা তো এটা হচ্ছে অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, সিক্স থাউজেন্ড।
ছয় হাজার ছয় হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা।
এগুলো হচ্ছে ভিউয়ার্স পূজা উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে।
এই যে ম্যালিবু, সুন্দর করে কাজ করা একটা ইকুলাইজার সহ একদম একদম প্রফেশনাল সেট আপ করা।
ভাই এইটার ডিজাইনটা তো অনেক সুন্দর, মানে ফুল সেট আপ করা আছে, নিবেন আর স্টেজ পারফর্ম করবেন।
হ্যাঁ, যারা প্রফেশনাল নিতে যাচ্ছেন যে একটা কিনবেন আর কিনবেন না কখনো, একদম বেস্ট হবে বাজেটের মধ্যে একদম।
এটা দিয়ে শিখবেন, এটা দিয়েই পারফর্ম করবেন।
তো এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা,
সাত হাজার টাকা ইকুয়ালাইজার সহ।
আর গিফট তো থাকছেই।
ওকে,
সুন্দর একটা করলে।
স্কোপ ব্র্যান্ডের টোয়েন্টি ফোর ইঞ্চ উকুলেলে, এটার প্রাইস মাত্র সাত হাজার নয়শো টাকা। কিন্তু হ্যাঁ, এটার সাথে সুন্দর প্রিমিয়াম একটা গিগ ব্যাগ থাকছে, কারণ স্কোপ ব্র্যান্ডের, এবং টিউনিং একটা টিউনার থাকছে, একটা বেল্ট থাকছে, আর গিফট তো থাকছে।
সাত হাজার নয়শো টাকা। মানে এটার সাথে স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ, এইগুলোর এটার সাথে পাঁচটা গিফট আছে। তো এটার একটা যাদের একদম প্রফেশনাল নিতে চান একদম এটা বেস্ট হবে।
ওকে
Twenty four inch sound quality অনেক সুন্দর।
ওকে, ভাই কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, এরপর হচ্ছে টোয়েন্টি সিক্স ইঞ্চের আরেকটা উকুলেলে ফেন্ডার, হ্যাঁ ব্রিজ পিন করা, এর পুরো বডি ম্যাগুনি ফ্ল্যাটবোর্ড প্রজেক্টের। এটার প্রাইস হবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, টোয়েন্টি সিক্স ইঞ্চের উকুলেলে।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে
জেএসএম আরেকটা উকুলেলে সুন্দর একটা শেপের, গিটার শেপ টাইপ বলা যায়। হুম, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা এইগুলোর সাউন্ড অনেক সুন্দর, কারণ twenty six inch sound loud হবে, স্মুথ হবে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় লাউড সিরিজের কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা একটা উকুলেলে, এটা একদম গ্লসি ফিনিশিং, একদম হেভি একটা উকুলেলে।
গ্লসি বডি,
যাদের থাকে না আঙুল একটু মোটা থাকে, যে এই ফ্রেটবোর্ডটা একটু গিটার শেপ টাইপের একটু বড়, এটা একটু অন্যরকম।
বড় হলে সুবিধা হয়।
হ্যাঁ, এটা একটু অন্যরকম। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় সুন্দর। এটার সাউন্ড অনেক লাউড, একদম যাদের আঙুল মোটা থাকে তাদের জন্য বেস্ট হবে এটা।
ওকে,
আর গিফট, হ্যাঁ হেভি বেস্ট হবে, perfect.
মানে যারা মানুষও হেভি দরকারও হেভি, তাদের জন্য এটা। Okay,
Twenty six inch tasty Chinese ukulele, এটাও হেভি একটা উকুলেলে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অফার প্রাইস, অফার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। Okay
Twenty six inch Jack Daniels, এটা প্রায় যারা উকুলেলে বাজায় সবারই মোটামুটি পরিচিত, হ্যাঁ পপুলার একটা উকুলেলে, টোয়েন্টি সিক্স ইঞ্চ।
ওকে,
এটার প্রাইস হবে মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আর গিফট,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। গিফট সব ভাই আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যাদের অনলাইনে নিতে চান হোম ডেলিভারি, যারা অনলাইন নিতে চান হোম ডেলিভারি, তাদের জন্য হচ্ছে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ করলেই পেয়ে যাবেন আপনার লোকেশনে।
আচ্ছা, দুইশো টাকা অ্যাডভান্স করলেই গিটার কিংবা ইউকুলেলে সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন একদম আপনাদের লোকেশনে।
ওকে,
আর যারা ঢাকার ভেতর তাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
কোনো অ্যাডভান্স করা লাগবে তো ভাই অনেকটা ইউকুলেলে দেখালাম, বাট আপনারা তো গিটারের জন্য ফেমাস, যেহেতু আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন।
হ্যাঁ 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 অবশ্যই
যেহেতু ইম্পোর্ট করেন ভাই, আজকে পাইকারি প্রাইস দিয়ে দেন ভিডিওতে।
অবশ্যই আমাদের পুজো উপলক্ষে হচ্ছে একদম সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
ওকে, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
তো শুরু করব হচ্ছে এটা বাংলাদেশি একটা গিটার, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা ট্রেন্ড। এটার মডেল হচ্ছে সিক্স ওয়ান জিরো, কালার ব্ল্যাক কালার হবে, ন্যাচারাল কালার হবে।
আচ্ছা,
যারা হচ্ছে বিগিনার, মানে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা বাজেটের মধ্যে বেস্ট হবে। হ্যাঁ, এটার সাউন্ড কোয়ালিটি সুন্দর।
ওকে, খুবই লাউড।
যারা হচ্ছে শুরু থেকে শুরু করতে চাচ্ছেন মানে বাজেটের মধ্যে, তারা নিতে পারেন। তাদের জন্য এটা প্রাইস মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিয়েন, তেত্রিশশো রেখে দেন ফ্ল্যাট।
পঞ্চাশ টাকা। আচ্ছা, আমাদের লোকেশনে আসেন, আর আসলে হচ্ছে আমরা অবশ্যই চেষ্টা করবো আরও দেওয়ার জন্য। আমাদের গিফট তো দিব, আমরা গিফট দিব হচ্ছে আমাদের প্রতিটা গিটারের সাথে এক সেট স্ট্রিং, তিনটা পিক্স, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাগ তো থাকছেই।
ওকে, মানে অ্যাজ ইউজুয়াল যা যা দরকার সব দিয়ে দিবেন।
হ্যাঁ, সব ধরনের গিফট যা আছে আমাদের সবগুলো দিয়ে দেবো প্রত্যেকটা গিটারের সাথে।
ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর তারপর হচ্ছে সিগনেচার আরেকটা গিটার টু সিক্স ফাইভ। এই গিটার নিয়ে তেমন কিছু বলার নাই।
খুবই ফেমাস।
হ্যাঁ, খুবই পরিচিত গিটার, সবার পরিচিত, যারা শিখতে চায় বিগিনার লেভেলে। হ্যাঁ, ইন্ডিয়ান গিটার, মডেল হচ্ছে টু সিক্স ফাইভ।
ওকে, চমৎকার।
এটার প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা।
অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকায় সুন্দর একটা গিটার, ইন্ডিয়ান গিটার।
ওকে, যারা নিতে চান চার হাজার সাতশো টাকা খরচ করতে হবে।
এটার সাউন্ডও সুন্দর।
ওকে,
সিগনেচার গোগুলস, একদম সুন্দর করে প্রিন্ট করা, এখানে একটা ভলিউম আছে, আউটপুট আছে।
এইটা কিন্তু অনেকের পছন্দের। ওকে, যারা আউটপুট সহ চাচ্ছেন, আবার দেখতে অনেক সুন্দর হতে হবে।
হ্যাঁ, সুন্দর একটা গিটার। ডিস্টন আছে। এটা হচ্ছে সবাই চিনে এই গিটারগুলো হচ্ছে ইন্ডিয়ান গিটারগুলো।
অরিজিনাল প্রোডাক্ট তো ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল, অবশ্যই অথেন্টিক একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এবং সাথে ভলিউম, আউটপুট
পূজা উপলক্ষে দোকানে আসলে আরো ডিসকাউন্ট করে দিতে হবে।
আর গিফট তো থাকছে সবগুলোতে।
ওকে,
ইন্ডিয়ান আরেকটা গিটার, একদম এটা হচ্ছে ইয়ামাহা, not Yamaha.
এটা ইয়ামাহা।
হ্যাঁ, এটার পিক আপ আছে, আউটপুট আছে, ভলিউম আছে, সব কিছু সহ একদম প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে, ছয় হাজার আটশো টাকা।
সুন্দর গ্লসি ফিনিশিং, সুন্দর সাউন্ডের একটা গিটার,
মানে ভিউয়ার্স, এই যে আপনারা আউটপুট তারপর এগুলো সব একদম রিজনেবল বাজেট, ছয় হাজার আটশো টাকা।
সুন্দর সাউন্ডের, ছয় হাজার আটশো টাকা।
চাইলে তো ভাই স্টেজ পারফর্ম করতে পারবে এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা দিয়ে এই যে আউটপুট আছে, পিক আপ, ভলিউম সব কিছু আছে, একদম semi semi acoustic guitar.
ওকে, মানে অ্যাকোস্টিকে electric বাজাবেন। ওকে,
Indian আরেকটা গিটার গিবসন, সেম, এখানেও পিক আপ আছে, ভলিউম আছে, আউটপুট আছে।
এইটা অনেক পপুলার
হ্যাঁ, গ্লসি ফিনিশিং, হ্যাঁ হেভি একটা গিটার।
এবং এই গিটারটা কিন্তু একটু স্লিমের মধ্যে, যারা চান অনেক সুন্দর।
এটার প্রাইস মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা, সুন্দর একটা গিটার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসের পাশাপাশি অনেকগুলো গিফট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার আটশো টাকায়।
ও, এরপর ভাই আমরা কোনটা দেখাবো?
এরপর হচ্ছে এখন এতক্ষণ দেখালাম হচ্ছে বাংলাদেশি এবং ইন্ডিয়ান গিটার, এটা হচ্ছে চাইনিজ গিটার। এই গিটারগুলো হচ্ছে মোস্ট মোস্ট পপুলার গিটার, যারা শিখতে চায় মিড বাজেটের মধ্যে একদম বেস্ট গিটার। এক্সি টিজিএম এগুলো নিয়ে তেমন সাউন্ড কোয়ালিটি নিয়ে বলার কিছু নয়, কিন্তু এটাতে বলার যেটা সেটা হচ্ছে এটাতে পূজার উপলক্ষে হচ্ছে একদম একটা সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়া এটাতে।
সর্বোচ্চ ডিসকাউন্টে আজকে গিটার পাবেন
হ্যাঁ, এই X C forty eight C model, এইটা অফার প্রাইস মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো টাকায়।
হ্যাঁ, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকার গিটার মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো ছয়শো টাকা, সরি ছয় হাজার ছয়শো টাকায় সুন্দর এবং গিফট তো থাকছে, এক set string, picks, service warranty bag, সুন্দর করে দেয়।
okay, যারা নিতে চান ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এটা একদম স্পেশালি একটা অফার। এটা তো হচ্ছে
যারা চাইনিজের মধ্যে নিতে চান natural colour.
হ্যাঁ XC XC fifty one, X C fifty one natural colour.
Okay
এটার কালার আরেকটা হবে ব্ল্যাক কালার হবে, সুন্দর একটা কালার। হ্যাঁ, এটার প্রাইস মাত্র সাত হাজার সাতশো টাকা, সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকায় এক্সি ফিফটি ওয়ান সি মডেলের একটা।
ওকে, সাত হাজার সাতশো টাকা। পূজা উপলক্ষে আরও ডিসকাউন্ট হবে, ভিউয়ার্স স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবগুলোই পূজা উপলক্ষে হচ্ছে ডিসকাউন্ট।
ওকে,
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। চাইনিজ আরেকটা গিটার চার্ট, একদম স্লিম একটা বডি।
চার্টের চার্ট ব্র্যান্ড, বিশেষ করে যারা আপুরা একটু স্লিম ইউজ করতে চান,
হ্যাঁ সুন্দর একটা বডির গিটার, সাউন্ড কোয়ালিটি সুন্দর, গ্লসি ফিনিশিং, এটার সাউন্ডও সুন্দর। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা গিটার।
সাত হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু পাঁচটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা গিটারের সাথে কিন্তু ভিউয়ার্স অফার চলতেছে এই মুহূর্তে, নিতে হলে আসতে হবে মিউজিক পয়েন্টে।
মিউজিক পয়েন্টে। এটা হচ্ছে এস এক্স ব্র্যান্ডের চাইনিজ একটা গিটার, সুন্দর হেভি একটা গিটার, ফিনিশিংটা সুন্দর, কালারটাও ইউনিক।
ওকে,
এই কালার সবসময় সব জায়গায় পাওয়া যায় না।
চমৎকার।
হ্যাঁ,
যারা নিতে চান এটা কিন্তু অফার প্রাইসে লুফে নিতে পারেন,
এস এক্স, হ্যাঁ, এটা অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
সুন্দর সাউন্ডের একটা গিটার এটা।
ওকে,
চেনা শহর চেনা সময়, সময় গড়ালে অচেনা, সুন্দর সাউন্ড।
আচ্ছা, এটা যারা নিতে চান অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
এটা আট হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপর এই যে টেস্টি একটা গিটার, সুন্দর একটা কালার,
ওকে,
সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। এই কালার সবসময় পাওয়া যায় না, সব জায়গায় থাকেও না। হ্যাঁ, এইটার প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা।
তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন আজকে? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো ভাই মাত্র সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ অবশ্যই সাত হাজার আটশো টাকায় টেস্টি ব্র্যান্ডের একটা, হ্যাঁ সুন্দর সাউন্ড কোয়ালিটি সুন্দর, ফ্রেটবোর্ড অনেক স্লিম, একদম আসলেই সুন্দর।
বিশেষ করে কালারটা কিন্তু খুবই ইউনিক। আচ্ছা,
আমার পার্সোনালি এটা পছন্দের গিটার, মানে সাউন্ড কোয়ালিটি বাজেটের মধ্যে বেস্ট একটা গিটার।
ওকে,
অফার প্রাইস, হ্যাঁ গিফট তো থাকছে, আর অফার প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা।
যারা নিতে চান সাত হাজার আটশো টাকা। ওকে, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের গিটার স্যান্ডি, কালারটা খুবই ইউনিক, একদম সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটার কালার সম্পর্কে, সাউন্ড কোয়ালিটি সম্পর্কে।
স্যান্ডি. Okay,
একদম এটার মডেল হচ্ছে S four zero three.
S four zero three,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট আট থেকে দশ এগারো বারোর মধ্যে, তাদের জন্য একদম আমি মনে করি ব্যক্তিগতভাবে খুবই বেস্ট একটা গিটার হবে এটা।
ওকে,
সাউন্ড কোয়ালিটি সুন্দর অনেক গিটার।
চার্টের আরেকটা গিটার,
এইটার কালারটা তো অসাধারণ
হ্যাঁ, মডেল হচ্ছে F four zero three zero C, একদম ম্যাট ফিনিশিং সুন্দর একটা গিটার।
এবং একদম fibre, মানে দেখা
এটার সাউন্ড কোয়ালিটিও সেইটা আমি প্রায় বাজাই প্রায় বাজাই সাউন্ড অনেক লাউড, স্মুথ, ক্লিন। এটার প্রাইস মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
চার্ট ব্র্যান্ডের মডেল হচ্ছে four zero three zero C.
Okay,
এই যে একটা গিটার, সুন্দর একটা ফিনিশিং, একদম ফ্রেটবোর্ডে সুন্দর একটা কাজ করা।
সানবার্ন কালার, অসাধারণ পেইন্টিং করা আছে এটা।
হ্যাঁ, সব গিটারে এই কাজগুলো থাকেও না, একদম সুন্দর একটা ফিনিশিং, গ্লসি ফিনিশিং। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, একদম সুইট এক সাউন্ড এটার, মাত্র এগারো হাজার টাকা।
ওকে
আর গিফট তো থাকছেই। টেস্টি ব্র্যান্ডের আর একটা গিটার, ম্যাট ফিনিশিং।
ওকে, চমৎকার।
হ্যাঁ, কালারটাও ইউনিক কালার। এই গিটারটাও প্রায় সবার পরিচিত গিটার। এটার মডেল হচ্ছে T S J three five Tasty.
okay, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
প্রাইসটা হচ্ছে অফার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর সাথে তো গিফট থাকছেই। আর আমাদের যারা অনলাইনে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, তাদের জন্য আমরা সার্ভিস দিয়ে থাকি।
ওকে
যারা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য মাত্র গিটারের ক্ষেত্রে তিনশো টাকার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন আপনার লোকেশনে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
ফিংস, চাইনিজ আরেকটা গিটার ফিংস, যদি ক্লোজলি দেখেন ফ্রেটবোর্ডের সুন্দর করে ইনলেটাতে কাজ করা, বাইন্ডিংটা অনেক সুন্দর, গ্লসি ফিনিশিং।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সুন্দর সাউন্ড কোয়ালিটির একটা গিটার, যাদের বাজেট আছে একদম বেস্ট হবে এই গিটারগুলো।
ওকে,
এই যে ম্যাট ফিনিশিং আরেকটা গিটার, ফয়েক্স ব্র্যান্ডের, ব্যাক পার্টটা সুন্দর কালার, হুম, সুন্দর একটা গিটার।
চকলেট কালারের মধ্যে
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার সাউন্ড অনেক সুন্দর,
মেলোডিয়াস, চমৎকার।
অনেক সুন্দর সাউন্ডের গিটার, বারো হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো, বারো হাজার পাঁচশো,
আর একটা গিটার গ্লসি ফিনিশিং, খুবই হেভি একটা গিটার, এই যে একদম একদম হেভি একটা গিটার, গুসন ব্র্যান্ডের, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ অফার প্রাইস। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের সবার কাছে অ্যাভেলেবেল পাবেন না।
হ্যাঁ,
যারা ইউনিক প্রোডাক্ট খুঁজেন আসতে হবে মিউজিক পয়েন্টে।
অবশ্যই সুন্দর সাউন্ড কোয়ালিটি আর গিফট থাকছে। এটা অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট হবে যদি বাজেটের মধ্যে থাকে।
ওকে,
তারপর এতক্ষণ তো রেগুলার গিটার দেখালাম, এখন দেখাবো হচ্ছে কিছু ট্রাভেল গিটার। যারা হচ্ছে ট্রাভেল গিটার চাচ্ছেন একটু এই, হ্যাঁ
বন্ধু বান্ধব মিলে দেখা গেছে সপ্তাহে বা উইকেন্ডে একটা ট্রিপে যান, একটা গিটার হলে আড্ডাটা আরো জমে, তাদের জন্য।
অবশ্যই। এই যে এটার ফিনিশিংটা যদি দেখেন, এটার কালারটা খুবই ইউনিক একটা কালার, ডেভিস।
ওকে, চমৎকার।
অফার প্রাইস পূজা উপলক্ষ উপলক্ষে অফার প্রাইস মাত্র আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো টাকা।
সুন্দর একটা গিটার, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটা এই কালারটা খুবই ইউনিক একটা কালার।
ওকে,
এই যে আরেকটা গিটার, ট্রাভেল গিটার, স্কাইউইংস ব্র্যান্ডের নাম, তিলনিতে সুন্দর করে কাজ করা, গ্লসি ফিনিশিং, সুন্দর একটা গিটার।
ওকে,
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আর গিফট তো থাকছে সব কিছু।
প্রত্যেকটা গিটারের সাথে গিফট পেয়ে যাবেন। গ্লসি বডি,
ড্রিম মেকার ব্র্যান্ডের একটা গিটার, গ্লসি ফিনিশিং, খুবই হেভি হ্যান্ডি একটা গিটার, মানে সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
আটশো টাকায় সুন্দর একটা গিটার। এটার ক্লোজলি দেখালে টিউনিংগুলো খুবই ইউনিক, এই যে কঙ্কাল টাইপ।
রোজ গোল্ড কালার, চমৎকার। ওকে, স্কেলিটনের মধ্যে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা। ওকে,
আরেকটা ট্রাভেল গিটার, খুবই সুন্দর একটা গিটার, প্রিমিয়াম একটা গিটার বলা যায়।
কালারটা কি ভাই, অস্থির একটা কালার।
এটার সাথে একটা প্রিমিয়াম একটা গিগ ব্যাগ থাকছে, আর সব আমরা যে গিফট দিই রেগুলার গিফট সবগুলো তো থাকছে।
ওকে,
এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, একদম প্রিমিয়াম একটা গিটার, কালারটা ইউনিক একটা কালার, সাউন্ড কোয়ালিটি সুন্দর। এটার ডোনার ব্র্যান্ডের
অস্থির, অসাধারণ সাউন্ড।
সুন্দর সাউন্ড, একদম সুইট একটা সাউন্ডের গিটার এটা।
প্রাইস থাকবে
এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এবং সাথে একটা প্রিমিয়াম গিগ ব্যাগ, সুন্দর একটা গিগ ব্যাগ পাবেন একদম।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, যারা নিতে চান নিতে পারেন, শপে আসবেন, আরেকটু অনার করে দিয়েন ভাইয়া আসলে,
<laughs> আমরা অবশ্যই গিফটগুলো দেওয়ার চেষ্টা করবো সুন্দর করে, কারণ আমাদেরও সব কিছু ফিক্সড প্রাইস বলতে গেলে দেখাচ্ছে আমাদের খুবই অল্প প্রফিট রেখে প্রাইস ফিক্সড করতে হয়।
যেহেতু ভাইয়ারা হোলসেল প্রাইসটাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে টেক্সাস ব্র্যান্ডের একটা গিটার, চাইনিজ গিটার, শেপটা অন্যরকম,
আচ্ছা, টেক্সাস মনে হচ্ছে করে হচ্ছে তো আমেরিকান ব্র্যান্ড।
গ্লসি গ্লসি ফিনিশিং।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা গিটার পেয়ে যাবেন।
ওকে,
সুন্দর একটা কালার, স্কোপ ব্র্যান্ডের, হ্যাঁ ম্যাট ফিনিশিং, সুন্দর একটা গিটার।
ম্যাট কালারের মধ্যে, ম্যাট ফিনিশিং এর মধ্যে
এটা এই গিটারটাও প্রায় সবার পরিচিত। এটা এই গিটার অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
খুবই এক স্ট্যান্ডার্ড একটা গিটার, মানে একদম এটা হচ্ছে যাদের বাজেট থাকে একদম বেস্ট হবে বাজেটের মধ্যে সুন্দর একটা সাউন্ড কোয়ালিটির guitar.
Okay,
Deviser semi acoustic guitar, হ্যাঁ একদম ইকুলাইজার সহ ডিভাইজার ব্র্যান্ডের, সুন্দর ম্যাট ফিনিশিং।
semi acoustic. Okay
হ্যাঁ, এই বডিটা হচ্ছে খুবই স্লিম, মানে অন্যান্য গিটারের মতো না, খুব সুন্দর সাউন্ডের গিটার এটা,
ওকে, অসাধারণ।
সুন্দর সাউন্ড।
প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস এটা কিন্তু।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর এই একটা গিটার আমার পছন্দের একটা গিটার, এপিফোন। হ্যাঁ, থাকে না স্ট্যান্ডার্ড বড় বড় ব্র্যান্ডের যে ব্র্যান্ডের গিটার, ওই গিটারগুলো এপিফোন। এটা ইকুলাইজার, সেমি অ্যাকুস্টিক গিটার। এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, এটা অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা,
সুন্দর সাউন্ডের গিটার এটা,
তেরো হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
সুন্দর একটা ব্ল্যাক কালারের। সাউন্ড হোল সিস্টেমটা যদি দেখান একটু, এটা একটু অন্যরকম হেডস্টকটা।
ওকে,
হ্যাঁ, Leonard brand, semi acoustic equalizer, সুন্দর একটা গিটার, অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, বাজেটের মধ্যে বেস্ট গিটার হবে এটা।
পেয়ে যাচ্ছেন, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আর আমাদের সব গিটার, যে গিটার নিতে চান, উকুল নিতে চান, যারা ঢাকার বাহিরে তাদের জন্য উকুলের ক্ষেত্রে হচ্ছে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পেয়ে যাবেন আপনার লোকেশনে, যারা ঢাকার বাহিরে। আর গিটারের ক্ষেত্রে সেম, জাস্ট তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নিতে চান,
মানে আজকে হচ্ছে যারা নিতে চান দুইশো টাকা ইউকুলেলে, তিনশো টাকায় গিটার নিতে পারবেন।
হ্যাঁ মানে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই পেয়ে যাবেন লোকেশনে, যারা ঢাকার বাইরে।
ওকে, যারা নিতে চাচ্ছেন আর যারা
হ্যাঁ, আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের তেরো, চোদ্দোশো দুই নাম্বার শপ। হ্যাঁ, আপনারা আসেন।
ওকে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
পূজার উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, চাইলে জ্যামিং করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে আড্ডা দিবেন, আপনাদের বাজেটের মধ্যে বেস্ট গিটারগুলো নিয়ে যাবেন।
ওকে
তাছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্ক তো দেওয়াই থাকবে, বিস্তারিত প্রাইস সম্পর্কে, অ্যাক্সেসরিজ, গিটার, উকুলের সব কিছু ডিটেলস সম্পর্কে জানতে পারবেন আমাদের ওয়েবসাইট লিঙ্কে।
ওকে,
আমাদের সব ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল এখানে।
যারা নিতে চান অ্যাক্সেসরিজগুলোও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ স্ট্রিং, ইলেকট্রিক, অ্যাকোস্টিক, সব ধরনের স্ট্রিং, ক্যাপো, স্ট্র্যাপ সব কিছু আমাদের কাছে আছে আমাদের।
ওকে, যারা নিতে চান আসতে পারেন মিউজিক পয়েন্টে।
হ্যাঁ।
ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার, অ্যাড্রেস, ডিটেলস সব কিছুই কিন্তু দেওয়া থাকবে। ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে কুরিয়ারে অ্যাড্রেস হচ্ছে দিয়ে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।